গেল মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় বিমান হামলা চালায় ইসরায়েল। এতে নিহত হন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের কয়েকজন সদস্য। আরব গণমাধ্যমগুলোর খবর, হামলার আগে বৈঠক স্থলে মোবাইল রেখে নামাজ আদায় করতে গিয়েছিলেন হামাসের জ্যেষ্ঠ নেতারা, ফলে প্রাণে বেঁচে যান তারা। ওয়াশিংটন পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, কাতারে স্থল অভিযান চালিয়ে হামাস নেতাদের হত্যায় নেতানিয়াহুর পরিকল্পনা নাকচ করে দিয়েছিল মোসাদ। বিষয়টি সম্পর্কে অবহিত দুই ইসরায়েলি নাম প্রকাশ না করার শর্তে ওয়াশিংটন পোস্টকে বলেন, মোসাদ প্রধান বার্নিয়া দোহায় হামাস নেতাদের হত্যার জন্য স্থল অভিযান চালানোর বিরোধিতা করেন। তারা বলেন, বার্নিয়া আপত্তি করেছিলেন এই ভেবে যে এ ধরনের অভিযান কাতারি কর্মকর্তাদের সাথে মোসাদের সম্পর্ককে খারাপ করবে, বাধা সৃষ্টি করবে জিম্মি মুক্তি ও যুদ্ধবিরতির প্রক্রিয়ায়। অভ্যন্তরীণভাবেও ইসরায়েলি নিরাপত্তা মহলে এ পরিকল্পনা নিয়ে ভিন্ন মত ছিল। মোসাদ প্রধান ছাড়াও ইসরায়েলি সেনাপ্রধান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এর বিরোধিতা করলেও প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস পরিকল্পনা এগিয়ে নিতে জোর দেন। তবে ওই হামলায় হামাসের শীর্ষ কোনো নেতা নিহত না হওয়ায় এর যথার্থতা নিয়ে খোদ ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে দেখা দিয়েছে মতবিরোধ।